আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমাদের কাছে কিন্তু আবারও পঞ্চাশ এম্পিয়ারের দুই কোয়ালিটি ব্যাটারি চলে এসেছে। অনেকে উপরে লাল সাদা ওই ব্যাটারিগুলো চলে এসেছে এবং উপরে কালো যে ব্যাটারিগুলো ওইগুলো চলে এসেছে। আমাদের কাছে এখন থেকে এই দুই কোয়ালিটি পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি প্যাক পেয়ে যাবেন। আমাদের কাছে আরও অনেক ব্যাটারি আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি পাইকারি নিতে চান বেশি করে তাও নিতে পারেন। আর যদি আপনারা চার পিস করে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাক বানিয়ে নিতে চান তাহলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু পুরাতন ব্যাটারি, অনেকেই কমেন্টস করেন ভাই ব্যাটারিগুলো নতুন কিনা, না, এগুলো হচ্ছে পুরাতন। আমরা এই ব্যাটারিগুলো হাউজে থেকে সংগ্রহ করি, হাউজে থেকে সংগ্রহ করে আপনাদের জন্য এই ব্যাটারিগুলো আমরা ব্যাটারি প্যাক বানিয়েও দিয়ে থাকি এবং ভালো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা চাইলে যার যত পিস আপনারা নিতে পারবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ব্যাটারিগুলো দিতে পারবো। তো এখানে জায়গা অল্পতার কারণে আমরা কিন্তু শুধুমাত্র এখানে ষোলো পিস ব্যাটারি রেখেছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই ব্যাটারিগুলো আছে। তো যাদেরই যারা পাইকারি নেবেন তারা এখন তো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা সিঙ্গেল হিসাবে সেল নেবেন সিঙ্গেল সেল নিতে পারবেন। এই কোয়ালিটি এই কন্ডিশন ব্যাটারি সেলগুলো মাত্র পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো টাকা পিস পেয়ে যাবেন। বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার যদি একটি ব্যাটারি প্যাক তৈরি করেন সেক্ষেত্রে সেলের দাম হচ্ছে আপনার ছয় হাজার টাকা, আর প্লাস পঞ্চাশ এম্পিয়ার একটি Bms এর দাম এক হাজার টাকা, সাত হাজার টাকা পেয়ে যাবেন আপনারা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। এবং আমাদের কাছে আগে এই ব্যাটারিগুলো ছয় হাজার টাকা বিক্রি করতাম পঞ্চাশ এম্পিয়ার এই Bms দিয়ে। তো এই ব্যাটারিগুলো কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো আমাদের কাছে আবার এই কন্ডিশনে এই ব্যাটারিগুলো চলে এসেছে। এই ব্যাটারিগুলো নিতে পারবেন মাত্র Bms সহ নিলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সাত হাজার জায়গায় ছয় হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। ডালি Bms দিয়ে নিলেও ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনারা যে Bms দিয়ে নিতে চান ওই Bms দিয়ে নিতে পারবেন। কিছুদিন পরেই কিন্তু গরম চলে আসবো, তখন কিন্তু এই ব্যাটারিগুলো দাম আরও বেশি হয়ে যাবে, সাত হাজার টাকা হয়ে যাবে। তাই এখন আপনারা এই ব্যাটারিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা দিয়ে দিচ্ছি ব্যাটারিগুলো প্যাক আকারে কমপ্লিট করে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্যাক আকারে নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলো আমাদের চেকিং কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারেন। আমাদের ছয় হাজার টাকার যে সেলগুলো ছিল ওইগুলো সবগুলো শেষ হয়ে গেছে। এখন আমরা কিন্তু ব্যাটারিগুলো চেকিং করে আপনাদের জন্য রেডি করতেছি।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারিটা, এটাও এখানে আমরা তিনশো ওয়াট লোড ব্যবহার করে আমরা ব্যাটারিগুলো চেকিং করতেছি যে কতক্ষণ এই ব্যাটারি থেকে ব্যাকআপ পাওয়া যায়। যাদের দুই তিনটা সিলিং ফ্যান আছে তারা এই ব্যাটারি প্যাকটি নিতে পারেন, যার কারণে আমরা ব্যাটারি চেকিং করছি। দেখা যাচ্ছে চেকিং ছাড়া দিলে এখান থেকে চারটা ব্যাটারি যদি একটি সেল সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু পরিপূর্ণ ব্যাকআপ পাওয়া যাবে না, তাই জন্য কিন্তু আমরা ব্যাটারিগুলো চেকিং করে আপনাদেরকে দিয়ে থাকি। যেমন এখানে আপনাদের একটু আমি সাপোজ এখন আমার আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো। এখানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এখানে পলিমারের আমাদের কাছেও ব্যাটারি সেল চলে এসেছে, এক গ্রেডের বলতে পারেন না, একবারে ফ্রেশ কন্ডিশনের পলিমারের ব্যাটারি। ওই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এখানে আমি সাপোজ আপনাদেরকে একটি সেল দেখাই, এই যে ব্যাটারি সেলটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেরো পয়েন্ট ওয়ান এইট ভোল্ট, আবার এই সেলটাতে কিন্তু ভোল্ট কম। আমরা কিছুক্ষণ চেকিং করার পরে আমরা মেপে দেখেছিলাম, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি কিন্তু two point two point four six volt চলে এসেছে, কিন্তু এই ব্যাটারিটি কিন্তু সমস্যা। তখন আমরা এই ব্যাটারিটি চেঞ্জ করবো, এই চেঞ্জ করে এই তিনটে ব্যাটারি কিন্তু আবার ঠিক আছে। তো আপনাদেরকে একটু দেখাই, এই তিনটি ব্যাটারি কিন্তু একুরেট, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ওয়ান, এবং আমরা লাস্টের ব্যাটারিটাও দেখাই, লাস্টের ব্যাটারি দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান। তার মানে এখানে তিনটে ব্যাটারি কিন্তু ভালো আছে। তিনটে ব্যাটারি ভালো থাকার কারণে এই একটা ব্যাটারি দুর্বল থাকার কারণে কিন্তু আমরা কিন্তু পরিপূর্ণ ব্যাকআপটা পাবো না, যার কারণে তারপরেও আমরা এখানে তিনশো ওয়াট লোড দিয়েছি। লোড দেওয়ার পর ব্যাটারিটা চেকিং করতেছি, চেকিং করার পর যদি দেখি যে এই সেলটি কিছুক্ষণের ভিতরে হয়তো বা কাট করে দিবে, তখন এই সেলটি বাদ দিয়ে আমরা এই তিনটি ব্যাটারির সাথে আবার ভালো একটি ব্যাটারি সেট করে কিন্তু আপনাদের জন্য এই ব্যাটারি প্যাকগুলো আমরা তৈরি করে থাকি। তো আপনার যদি এই ব্যাটারি প্যাকগুলো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই ব্যাটারিটি চেঞ্জ করে আমরা পরবর্তীতে আবার ব্যাটারি চার্জ করব, আবার আরেকটি ব্যাটারি লাগিয়ে পরে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো ওই ব্যাটারিগুলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।